বিসিবি নির্বাচন নিয়ে দিনভর নাটকীয়তা। চেম্বার আদালতে সভাপতির চিঠি বহাল। অপহরণ মামলায় গ্রেপ্তার বোরহান পাপ্পু।
আমার 35 বছরের ইতিহাসে এই সংগঠক হিসাবে আমাকে হাত করে পড়তে হয়েছে এই সময়।
কাল নারী দলের বিশ্বকাপ যাত্রা। অন্তত দুই ম্যাচ জয়ের লক্ষ্য বাংলাদেশের।
শ্রীলঙ্কা এবং হচ্ছে সাউথ আফ্রিকার সাথে আমার কাছে মনে হয় এই দুইটা ম্যাচ আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি থাকবে।
রাতে ব্যালন ডি'অর বিজয়ীর নাম ঘোষণা। থাকছেন না দেম্বেলে, বর্জন রিয়াল মাদ্রিদের। বিসিবি নির্বাচন নিয়ে দিনভর হয়েছে নাটকীয়তা। অ্যাডহক কমিটি থেকে জেলা ও বিভাগের কাউন্সিলর চেয়ে বিসিবি সভাপতির চিঠি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন কয়েক জেলার বিএনপিপন্থী সংগঠকরা। হাইকোর্ট চিঠির কার্যকারিতা স্থগিত করলেও 2 ঘন্টার মধ্যে চেম্বার আদালত সেই আদেশকে স্থগিত করে দেন। এদিকে বিসিবি নির্বাচনে ক্লাবের মালিকানা দ্বন্দ্বে অপহরণ মামলায় গ্রেপ্তার হয়েছেন সৈয়দ বোরহান হোসেন পাপ্পু।
পরিস্থিতির শিকার। আমার 35 বছরের ইতিহাসে এই সংগঠক হিসাবে আমাকে হাত করে পড়তে হয়েছে এই সময়।
এই দৃশ্য বলে দিচ্ছে বিসিবি নির্বাচনের পরিস্থিতি। অপহরণের অভিযোগে ক্লাব সংগঠক তানভীর আহমেদের দায়ের করা মামলায় গ্রেফতার আরেক সংগঠক সৈয়দ বোরহান হোসেন পাপ্পু। মঙ্গলবার তাকে আদালতে হাজির করবে গুলশান থানা পুলিশ।
তিতুমীর কলেজের পাশের একটি ঘরে আটক রেখে পরবর্তীতে তাকে নিয়ে মোহাম্মদপুরের দিকে নিয়ে যায়। আমাদের পুলিশ ওখান থেকে উদ্ধার করে তাকে। 4 দিন পরে এসে একটা অভিযোগ দায়ের করে বোরহান হোসেন পাপ্পু সহ অজ্ঞাতনামা 20-25 জনের বিরুদ্ধে। আজকে আমাদের গোয়েন্দা শাখা থেকে তাকে আটক করে।
এর মধ্যে আদালতেও গড়িয়েছে বিসিবি নির্বাচন। দিনভর ছিল নাটকীয়তা। অ্যাডহক কমিটি থেকে জেলা ও বিভাগের কাউন্সিলর চেয়ে বিসিবি সভাপতির চিঠি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন কয়েকটি জেলার বিএনপিপন্থী সংগঠকরা। শুনানির পর বিসিবি সভাপতির চিঠির কার্যকারিতা স্থগিত করেন হাইকোর্ট। একই সঙ্গে আমিনুল ইসলামের চিঠি কেন অবৈধ নয় তাও জানতে চান।
আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত এই মর্মে রুল ইস্যু করেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম কর্তৃক স্বাক্ষরিত 18 সেপ্টেম্বরের চিঠি, যে চিঠির মাধ্যমে তিনি পূর্বের মনোনয়ন বাতিল করে নতুন করে কাউন্সিলর মনোনয়নের জন্য নির্দেশনা দিয়েছিলেন, সেটি কেন অবৈধ, ক্ষমতা বহির্ভূত হবে না। আদালত একই সঙ্গে সেই চিঠির কার্যকারিতা 15 দিনের জন্য স্থগিত করেছেন।
যদিও সেই আদেশ 2 ঘন্টার বেশি টেকেনি। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে চেম্বার আদালতে যান ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল। সব শুনে 28 সেপ্টেম্বর পর্যন্ত হাইকোর্টের আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। এর ফলে অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর করার ক্ষেত্রে কোনো বাধা থাকল না।
হাইকোর্ট ডিভিশন একটা স্থগিতাদেশ দিয়েছিলেন, শর্ট স্থগিতাদেশ, সেটার এগেনস্টে গভর্নমেন্ট আবার অ্যাপিল করেছেন অ্যাপেলেট ডিভিশনে। অ্যাপেলেট ডিভিশনে ওই হাইকোর্ট ডিভিশনের অর্ডারটাকে স্থগিত করে দিয়েছে। এখন তাহলে ওইটা নিয়ে আর কোনো ইস্যু থাকলো না।
রোববার চেম্বার আদালতে শুনানি, তার আগেই ভোটার তালিকা চূড়ান্ত থেকে মনোনয়নপত্র বিক্রি শেষ হয়ে যাবে। 6 অক্টোবর ক্রিকেট বোর্ডের নির্বাচন।
Ikram Hossain, Channel 24, Dhaka.
এদিকে ক্রিকেট বোর্ডের নির্বাচনে কাউন্সিলর তালিকা চূড়ান্ত করতে সন্ধ্যায় বৈঠকে বসার কথা ছিল বিসিবি পরিচালকদের, কিন্তু অনানুষ্ঠানিক বৈঠক শুরু হলেও আনুষ্ঠানিক বৈঠক শুরু হবে রাত ৯টায়। এই মুহূর্তে মিরপুর স্টেডিয়াম থেকে সরাসরি যোগ দিচ্ছেন আশিক রুদ্র। রুদ্র, কেন পিছিয়ে গেল এই বৈঠক, যেটি বোর্ড পরিচালকদের হওয়ার কথা ছিল সন্ধ্যা 6:30 থেকে 7টার মধ্যে? 7টায় তো প্রাথমিক ভোটার তালিকা প্রকাশেরও কথা ছিল, কি কারণে পিছিয়ে গেল?
সেটা নিয়ে আসলে আমরা কথা বলছিলাম এবং দুজন বোর্ড পরিচালকও কিন্তু আমাদের সাথে দেখা করতে এসেছিলেন, মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু এবং ফাহিম সিনহা এসেছিলেন। তারা যেটা বলছিলেন যে আজকে আসলে বিসিবির নির্বাচন নিয়ে যে একটা আইনি একটা জটিলতা তৈরি হয়েছে, এ কারণে আসলে মূলত খসড়া ভোটার তালিকার যেটা সেটা সন্ধ্যা 7টায় প্রকাশ করার কথা ছিল, সেটা কিন্তু সেই সময় প্রকাশ করা যায়নি। এটাকে নতুন করে রিভিউ করা হচ্ছে এবং পরবর্তীতে যখন 9টার সময় বোর্ড সভা শুরু হবার কথা, সেই সময় শুরু হলে কিন্তু এটা একটা অনুমোদন আসবে, এরপরে কিন্তু খসড়া ভোটার তালিকাটা প্রকাশ করবে। তারা যেটা বলছিলেন যে সন্ধ্যা 6:30টায় কিন্তু বোর্ড সভা শুরু হবার কথা ছিল, তারা বোর্ড সভায় তারা বসেছিল না। 6টা 41 মিনিটে আবারও একটা মেসেজ আসে, তখনই তাদেরকে জানানো হয় যে এই বোর্ড মিটিংটা রিশিডিউল করা হয়েছে এবং রাত 9টার দিকে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে বলা চলে যে বিসিবি নির্বাচন ঘিরে যে একটা জটিলতা কিংবা একটা উদ্ভট পরিস্থিতি, সেটার প্রভাব কিন্তু বোর্ড সভাতেও পড়েছে। রেজওয়ান।
ধন্যবাদ আপনাকে রুদ্র আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। পরবর্তীতে নিশ্চয়ই আমরা দর্শকদেরকে বোর্ড সভার খবর আপডেট জানাতে পারবো। এবার শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির সৌজন্যে এশিয়া কাপ ক্রিকেটের খবর। একদিন বিশ্রাম শেষে আজ মাঠে ফিরছে বাংলাদেশ দল। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ভারত ম্যাচের প্রস্তুতি। দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠে ফ্লাড লাইটের আলো অনুশীলন করার কথা লিটন, হৃদয়, মোস্তাফিজদের। দুবাই থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আরিফুল ইসলাম, তার কাছ থেকেই জানবো আপডেট। আরিফ, বাংলাদেশ দল কি মাঠে এসেছে কিনা, অনুশীলন শুরু হয়েছে কিনা জানাবেন, এবং আজকের অনুশীলনের আসলে বিশেষত্বটা কি?
জি, কিছুক্ষণ আগেই রেজওয়ানুজ্জামান বাংলাদেশ দল মাঠে এসেছে এবং এই মুহূর্তে তারা অনুশীলনের আগে ওয়ার্ম আপ শুরু করেছে। আমরা ক্রিকেটারদের দেখতে পাচ্ছি, ওই ছবিটাই আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা রয়েছি এই দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠে, সেখানে ক্রিকেটাররা ওয়ার্ম আপ শুরু করেছে। আমরা লিটন দাসকে দেখতে পাচ্ছি, তার সঙ্গে রয়েছে নাসুম আহমেদ, অন্যদিকে সাইফুদ্দিন রয়েছেন। আর ফিল্ডিং কোচ জেমস পেমেন্ট, তিনি প্রস্তুতি নিচ্ছেন। অনুশীলনের শুরুর দিকেই তার দায়িত্ব। আপনি জানেন যে এই এখন পর্যন্ত এবারে টুর্নামেন্টে 4 ম্যাচে বাংলাদেশ দল 7টা ক্যাচ মিস করেছে এবং সেক্ষেত্রে ফিল্ডিংটা একটা চ্যালেঞ্জিং বিষয় বাংলাদেশের জন্য, সেটা উন্নতি করতে হবে ভারত ম্যাচে। তো আমরা অন্য পাশে যদি একটু দেখি, সেখানে আমরা শন টেটকে দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত সব ক্রিকেটাররা আসেনি, কিছুক্ষণের মধ্যে তারা একাডেমি মাঠে উপস্থিত হবেন। এখন ড্রেসিং রুমে রয়েছেন, নিজেদের মতো করে প্রস্তুতি নিচ্ছেন। বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। এই ম্যাচটা জিতলে অবশ্যই ফাইনালের দৌড়ে বলা চলে বাংলাদেশ এগিয়ে থাকবে, কিংবা ফাইনালটা নিশ্চিত হয়ে যেতে পারে একটা সমীকরণের পেছনে যদি না পড়ে শেষ পর্যন্ত। তবে যাই হোক, ভারত যেহেতু অত্যন্ত ভালো দল এবং তাদের ব্যাটিং লাইন বলেন কিংবা হচ্ছে আপনার বোলিং শক্তি বলেন, সব দিক থেকে এগিয়ে বাংলাদেশের সেরা ক্রিকেটটা খেলতে হবে। একই সঙ্গে ফিল্ডিংয়েরও উন্নতি করতে হবে, যেটা সব থেকে বড় বিষয়। এবং যতটা সম্ভব তাদেরকে আসলে চ্যালেঞ্জে ফেলতে হবে এবং নিজেদের আত্মবিশ্বাস ধরে রেখে এবং রিদম ধরে রেখে আসলে বাংলাদেশ দলকে খেলতে হবে। একটা পরিবর্তন আসতে পারে, সেটা হচ্ছে বোলিংয়ের ক্ষেত্রে তানজিম সাকিবকে আমরা দেখতে পারি এই ম্যাচে শরীফুলকে বেঞ্চে রেখে।
ধন্যবাদ আপনাকে আরিফ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। পরবর্তীতে পূর্ণাঙ্গ প্রস্তুতির খবর নিশ্চয়ই দর্শকদেরকে আপনার মাধ্যমে আমরা জানাবো। আরিফুল ইসলাম যোগ দিয়েছিলেন দুবাই থেকে, এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশের প্রস্তুতির খবর জানাচ্ছিলেন। এদিকে একদিন বিরতির পর কাল ফিরছে সুপার ফোরের লড়াই। নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান শ্রীলঙ্কা। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 8:30টায়। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে হারের স্বাদ পেয়েছে দুদলই। টুর্নামেন্টে টিকে থাকতে জয়ের বিকল্প নেই তাই। এ গ্রুপ রানার্স আপ হিসেবে পাকিস্তান এবং বি গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে লঙ্কানরা সুপার ফোরে জায়গা নিশ্চিত করে। আসলে প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছে এই দুই দল। টি-20তে 23 দেখায় 13 জয়ে এগিয়ে পাকিস্তান, শ্রীলঙ্কা জিতেছে 10 ম্যাচ। প্রস্তুতির ঘাটতি নিয়ে বিশ্বকাপ খেলতে কাল শ্রীলঙ্কা যাচ্ছে বাংলাদেশ নারী দল। জয় সংখ্যায় প্রথম আসরকে ছাপিয়ে যাওয়ার লক্ষ্য দলের। অধিনায়ক নিগার সুলতানা আর কোচ সারোয়ার ইমরান চান অন্তত পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে জয়। ফটো সেশনে হাসি মুখ, এক ফ্রেমে ধরা পড়েছেন 15 ক্রিকেটার আর কোচিং স্টাফের সদস্যরা, যাদের কাঁধে বাংলাদেশের আশা ভরসা। নারী বিশ্বকাপে সাফল্য ব্যর্থতা, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মেলানোর দায়িত্ব। তবে বিশ্বকাপ যাত্রার আগে বুকের চাপা কষ্ট আর প্রস্তুতির ঘাটতি চেপে রাখেননি অধিনায়ক।
বড় টুর্নামেন্টের আগে international series definitely needed, but ideal হয়নি হয়তো বা, বাট স্টিল বাংলাদেশে যত ধরনের ফ্যাসিলিটিস আছে, আমি যেটা মনে করি সব ধরনের ফ্যাসিলিটিস আমরা 100 মানে বলবো শতভাগ দিয়ে আমরা চেষ্টা করছি সেগুলো নেওয়ার জন্য।
মঙ্গলবার ঢাকা ছেড়ে গন্তব্য শ্রীলঙ্কা, যেখানে ইতিমধ্যেই লেগেছে বিশ্বকাপের ছোঁয়া, পৌঁছে গেছে ট্রফি। সেখানেই 2 অক্টোবর পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ। তারপর চলে যাবে ভারত, সেখানে বাকি 5 ম্যাচ।
আমাদের সাথে দুইটা ম্যাচ আছে, যেহেতু 50-50 চান্স আছে আমাদের, হলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা।
এছাড়া অন্যান্য টিমের সাথেও আমরা কাউকে বড় করে দেখছি না। লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা পাকিস্তানকে হারাইছি, আমরা এবার চাই আরও কয়েকটা ম্যাচ জেতার জন্য।
আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের অনেকটা জুড়ে দল নির্বাচন বিতর্ক আর প্রস্তুতির ঘাটতি। তবে বিশ্বকাপের আগে দুই প্রস্তুতি ম্যাচ খেলে তা পূরণের প্রতিশ্রুতি অধিনায়কের।
দুইটা হচ্ছে প্র্যাকটিস গেম খেলবো ইয়ের সাথে, শ্রীলঙ্কা এবং হচ্ছে সাউথ আফ্রিকার সাথে। আমার কাছে মনে হয় এই দুইটা ম্যাচ আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি থাকবে।
কোচ জানিয়েছেন কেন জান্নাতুল ফেরদৌস সুমনাকে বাদ দিয়ে নিশিতাকে স্কোয়াডে নেয়া।
আমাদের অনেক দিন লাগছে এই ডিসিশনটা নিতে। পাকিস্তানের সাথে আমরা যখন ওইখানে খেলি ওয়ার্ল্ড কাপে, তখন ওদের লেফটি ব্যাটসম্যানটা not out ছিল। সেই সময় ক্যাপ্টেন যখন সুমনাকে বল করতে বলে, সুমনা বল করে না। যেই অফ স্পিনারকে নেওয়া হয়েছে তার অ্যাকুরেসি, তার থিঙ্কিং, তার সাহস অন্যরকম।
নারীদের ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর হলেও বাংলাদেশের জন্য এটি দ্বিতীয়। রেজওয়ানুজ্জামান, Channel 24, Dhaka. রাতে ব্যালন ডি'অর বিজয়ীর নাম ঘোষণা। ফুটবল ম্যাগাজিন ফ্রান্স ফুটবলের আয়োজনে বিশ্বের সেরা ফুটবলারের পুরস্কার দেওয়ার ৬৯তম আসর। প্যারিসে সেরার হাতে পুরস্কার তুলে দেবেন ব্রাজিলিয়ান সাবেক তারকা রোনালদিনিও। নিজ শহরের আয়োজনে পুরস্কারের বড় দাবিদার হয়েও থাকতে পারবেন না ওসমান দেমবেলে। এবারও অনুষ্ঠান বর্জন করেছে এমবাপ্পের রিয়াল মাদ্রিদ, তবে থাকবেন ইয়ামাল, রাফিনহার বার্সা।
রং বদলেছে ব্যালন ডিওরের, নেই দীর্ঘ দেড় দশকের চিরায়ত মেসি রোনালদো দ্বৈরথ। তবে এবার সংক্ষিপ্ত তালিকায় যারা আছেন সে দেমবেলে এমবাপ্পেদের অনুষ্ঠানে যোগ দেওয়া হচ্ছে না। খেলার চেয়ে পুরস্কার বড় নয়। রাতেই লিগ আ ম্যাচ, বৈরী আবহাওয়ায় মার্শের বিপক্ষে পিএসজির পিছিয়ে যাওয়া ম্যাচটি। একই সময়ে ব্যালন ডিওরের অনুষ্ঠানও, তাতেই ছিটকে গেছেন সংক্ষিপ্ত তালিকার ৩০ ফুটবলারের ৯ প্যারিসিয়ান। হট ফেভারিট দেমবেলে যদি ব্যালন ডিওর জিতেও যান, তবুও দেখা মিলবে না আইকনিক ফটোশুটে। আলোচনায় দেমবেলের ঠিক পরের নাম Spanish wonder boy Lamine Yamal. ব্যক্তিগত নৈপুণ্যে মৌসুম জুড়ে ছিলেন কাতালানদের মধ্যমণি। স্প্যানিশ গণমাধ্যমের গুঞ্জন, প্যারিসে নিজের ব্যালন ডিওর উদযাপনের ভেন্যু রিজার্ভ করে ফেলেছেন ইয়ামাল। ২০ জনের দল নিয়ে যোগ দেবেন অনুষ্ঠানে। লড়াইটা বার্সেলোনার সাথে রিয়াল মাদ্রিদেরও, ইয়ামালের সাথে এমবাপ্পের। দুদলের ফুটবলাররা ১২ বার করে জিতেছেন মর্যাদার এই পুরস্কার। তবে আয়োজক ফ্রান্স ফুটবলের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে না ইউরোপিয়ান ফুটবলের অন্যতম প্রভাবশালী ক্লাব রিয়াল মাদ্রিদের। গতবার ভিনিসিউসের পুরস্কার না পাওয়ার খবরে শেষ মুহূর্তে প্রকাশ্য ঘোষণা দিয়ে অনুষ্ঠান বর্জন করেছিল ক্লাবটি। এবার কারণ না জানালেও পরিণতি এক, তাই দেখা যাবে না এমবাপ্পেকে। নারীদের ব্যালন ডিওরেও বার্সেলোনার আধিপত্যের গুঞ্জন। টানা তৃতীয়বারের মতো পুরস্কারের দাবিদার স্প্যানিশ তারকা আইতানা বোনমাতি।
প্যারিসের থিয়েটার দো শাতলেতে নতুন বিজয়ীর দেখা পাবে ফুটবল বিশ্ব। ইয়ামাল, দেমবেলে, এমবাপ্পে, সালাহ যেই জিতুক। রিফাত হোসেন, Channel 24।
ফুটবলের খবর জানাবো। কাল মাঠে গড়াচ্ছে ফেডারেশন কাপ। আলাদা ম্যাচে নামবে চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস এবং গত মৌসুমের লিগ চ্যাম্পিয়ন মোহামেডান। দুপুর 2:45টায় কুমিল্লায় পুলিশ এফসির মুখোমুখি হবে সাদা কালোরা। একই সময় ঢাকায় কিংস অ্যারেনায় ফর্টিজ এফসির মুখোমুখি বসুন্ধরা।
ঘরোয়া ফুটবল মাঠে গড়িয়েছে, ক্লাবগুলোতে ফিরেছে প্রাণ। চ্যালেঞ্জ কাপের পর অপেক্ষায় ফেডারেশন কাপ, এরপর প্রিমিয়ার লিগ। বসুন্ধরা কিংস ফুটবলাররা ফুরফুরে মেজাজে। এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্ব নিশ্চিত হয়েছে, মৌসুমের প্রথম ট্রফি ঘরে উঠেছে। গতবারের তুলনায় এবার শক্তিশালী স্কোয়াড।
ওপেনিং ম্যাচ ছিল, তো ম্যাচটা আমরা জিততে পারছি, তো আলহামদুলিল্লাহ। এবং এই ধারাটা আমরা সামনে যে টুর্নামেন্টগুলো আছে অব্যাহত রাখতে চাই। এবং আপনারা জানেন গতবার থেকে আমাদের টিম এবার অনেক শক্তিশালী, আগের থেকে অনেক। তো চেষ্টা করব সামনে যে কটা ট্রফি আছে জেতার জন্য।
My player play very well and very hard.
খেলোয়াড়রা ভালো খেলেছে, সাফল্য এসেছে।
Try to win, and now we have the other Federation Cup tomorrow.
আমরা ধাপে ধাপে পরিকল্পনা করছি। পরের ম্যাচে জয়ের বিকল্প হিসেবে আমরা জয়ই ভাবছি।
We have other.
যুক্তরাজ্য প্রবাসী মিডফিল্ডার কিউবা মিচেল দেশের মাটিতে কিংস জার্সিতে অভিষেকের অপেক্ষায়। যুক্তরাষ্ট্র প্রবাসী ডিফেন্ডার জায়ান আহমেদ অনুশীলন করছেন কিংসের সাথে, তবে রেজিস্ট্রেশন উইন্ডো বন্ধ হয়ে যাওয়ায় তাকে নিয়ে শুধু এএফসি আসরের পরিকল্পনা কিংসের। গত মৌসুমে ফেডারেশন কাপে একই গ্রুপে ছিল কিংস ফর্টিস, জিতেছিল ফর্টিস এফসি। এবারও শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে আসর শুরু করতে চায় ক্লাবটি।
ফর্টিস সবসময় জয়ের জন্য খেলে, প্রতিটা বছর চ্যাম্পিয়ন টিমগুলোর সাথে জয় এবং লিগের সেরা টিমের সাথে জয়, এটাই প্রমাণ করে। সাফের দুইজন আছেন, শ্রীলঙ্কার ক্যাপ্টেন এবং নেপালের ভাইস ক্যাপ্টেন। অবশ্যই এটা খেলার প্লেয়িং স্টাইল ইম্প্যাক্ট তৈরি করবে টিমের জন্য, এটা ভালো দিক।
This is my first league in Bangladesh.
বাংলাদেশের ঘরোয়া ফুটবলে এবার আমি প্রথমবার। ক্লাব আমার উপর আস্থা রাখছে, আমিও চাই ক্লাবের সাথে মাঠের শুরুটা ভালো হোক।
নেপালের অনন্ত তামাংয়ের মতো ফর্টিসের শ্রীলঙ্কান গোলরক্ষক সুজান পেরেরাও অপেক্ষায় বাংলাদেশের ঘরোয়া ফুটবলে অভিষেকের। এবার দক্ষিণ এশিয়ার ফুটবলাররা খেলবেন স্থানীয় হিসেবে। মঙ্গলবার সে অধ্যায়ও মাঠে গড়ানোর অপেক্ষায়। ফয়জুল ইসলাম, Channel 24, Dhaka.
কিশোর সাফের খবর, সেমিফাইনালে পাকিস্তানকে পেল বাংলাদেশ। বৃহস্পতিবার শেষ চারের লড়াই। গ্রুপ পর্বে আজ ভারতের কাছে পাকিস্তান 3-2 গোলে হেরে যাওয়ায় চূড়ান্ত হয় সেমিফাইনাল লাইন আপ। দ্বিতীয় সেমিতে নেপালের মুখোমুখি হবে ভারত। এদিকে সোমবার ইয়োগা আর সুইমিং সেশন করেছে বাংলাদেশ দল। এরপর মাঠে বসে দেখেছে ভারত পাকিস্তান খেলা। ফাইনালে ওঠার লড়াইয়ের আগে দুদিন মাঠের অনুশীলন করবে গোলাম রব্বানীর ছোটন শিষ্যরা। অবসর ভেঙে ওয়ানডে ক্রিকেটে ফিরলেন Quinton de Kock. Pakistan series দিয়ে প্রত্যাবর্তন হবে দক্ষিণ আফ্রিকান ওপেনারের। জায়গা মিলেছে টি-20 দলেও। 33 বছর বয়সী ডিকক সবশেষ ওয়ানডে খেলেছিলেন 2023 বিশ্বকাপে। অবসর না নিলেও দীর্ঘদিন ব্রাত্য ছিলেন টি-20 ফরম্যাটে। এর আগে নামিবিয়ার বিপক্ষে একমাত্র টি-20-র স্কোয়াডেও আছে তার নাম। এদিকে পাকিস্তান সিরিজে 3 ফরম্যাটে 3 অধিনায়ক খেলাবে দক্ষিণ আফ্রিকা।
এই ছিল কুল স্পোর্টস 24-এর এখনকার আয়োজনে। খেলা সব আপডেট আর রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ facebook.com/sports24team। ধন্যবাদ সবাইকে।